অগ্নিজিৎ মুখার্জি ঝর্ণার স্বামীকে খুন করেছে, একথা শুনে চমকে উঠল গীতা। বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা গীতা LLB সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে। গল্পের শুরুতে দেখা যাবে যে গীতা তো মেহেক আর অঙ্কিতের কাছে চলে গেছে। এখানে গিয়ে কৃপালকে বেধড়ক্কা মেরে অঙ্কিতকে আর মেহেককে বাড়ি ফিরে নিয়ে আসে। তারপরে গীতা চলে যায় বড়বাবুর কাছে, আর বড়বাবুর কাছে গিয়ে বড়বাবু বলে যে অগ্নিকন্যা বলি, এই ঝর্ণার কেসটা নিয়ে আর কোনো কিছু জলঘোলা না করাই ভালো, কারণ আপনি যে কেসটা নিয়ে লড়ছেন যে ঝর্ণার স্বামীকে আপনি ফিরিয়ে আনবেন। তখন গীতা বলে, হ্যাঁ, আমি ঝর্ণাকে এটা কথা দিয়েছি। তখন বড়বাবু বলে, কিন্তু সেটা তো হবে না। তখন গীতা বলে, কেন? তখন বড়বাবু বলে যে ঝর্ণার স্বামীকে খুন করা হয়েছে, ঝর্ণার স্বামী মারা গেছে। কথা শুনে গীতা চমকে ওঠে, অবাক হয়ে যায়, বলে ঝর্ণার স্বামীকে খুন করেছে, কিন্তু কে খুন করলো বড়বাবু? তখন বড়বাবু বলে যে আমরা তল্লাশি করে দেখেছি যে এই ঝর্ণার স্বামীকে আর কেউ নয়, ঝর্ণা চৌধুরীর স্বামীকে খুন করেছে আপনারই শ্বশুরমশাই অ্যাডভোকেট অগ্নিজিৎ মুখার্জি। এই কথাটা শুনে চমকে ওঠে গীতা। মনে ভাবে যে অগ্নিজিৎ মুখার্জি বাবা এই কাজটা করেছে, সেই জন্য কি বাবা এই কেসটাকে এতদিন ধরে ধামাচাপা রেখেছে?
বন্ধুরা, 5 লক্ষ টাকা দুর্বল করে
আর গীতা এবার কি করবে? গীতা তো এবার ঝর্ণার কেসে লড়ে ঝর্ণার স্বামীকে ফিরিয়ে আনতে পারবে না। গীতা তো জানতে পেরে গেল যে তার শ্বশুর মশাই হচ্ছে আসল খুনি, ঝর্ণার স্বামীকে খুন করেছে। তাহলে গীতা এবার কি করবে? গীতা তো একদিকে পদ্মর কেসটা নিয়ে তার শ্বশুরমশাইকে নির্দোষ প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছে। তাহলে কি পদ্মর কেস থেকে নির্দোষ প্রমাণিত হয়ে ঝর্ণার কেসে এসে বোধে অগ্নিজিৎ মুখার্জির জেল হবে? কি করবে এবার গীতা? কি হতে চলেছে গীতা LLB সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে? পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা LLB সিরিয়ালের নতুন কোনো আপডেট নিয়ে।